তেরো থেকে পনেরো তিন দিন ভালোবাসা দিবসে বিরতিহীন অনুষ্ঠানের আয়োজন করেছে GTV. নাটক, টেলিফিল্ম, সিনেমা, গেম শো সহ থাকবে জনপ্রিয় শিল্পীদের গানের অনুষ্ঠান। আরও আছে ভ্যালেন্টাইন আওয়ার এবং ভ্যালেন্টাইন টক শো। আহমদ অনেকের রিপোর্ট।
উৎসব মানেই বিশেষ টেলিভিশন অনুষ্ঠান, আর বিরতিহীন অনুষ্ঠান উৎসব মানেই জিটিভির ব্রেক ফ্রি ফেস্ট। প্রতি বছর চোদ্দ ফেব্রুয়ারি উদযাপিত হয়ে আসছে বিশ্ব ভালোবাসা দিবস। দিনটিকে আরও আনন্দঘন ও ভালোবাসাময় করতে GTV নিয়েছে বিশেষ উদ্যোগ। জিটিভির পর্দায় বিরতিহীন ভ্যালেন্টাইন উৎসব আয়োজন করা হয়েছে তেরো থেকে পনেরো ফেব্রুয়ারি।
প্রতিদিন সারাদিন সকল বিনোদন বিরতিহীন। Break free Valentine fest at G T V, বিরতিহীন ভালোবাসা।
সবাই তো সুখী হতে চায়।
ভালোবাসা মানেই তো মনের গভীরের বিশেষ অনুভূতি, আর গান ছাড়া কি ভালোবাসা পূর্ণতা পায়? তাই জিটিভির উৎসব আয়োজনে থাকছে জনপ্রিয় গান নিয়ে সাজানো বিভিন্ন অনুষ্ঠান।
তুমি এলে যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে।
এছাড়া বিশেষ এই দিনে দর্শকের জন্য থাকছে ভ্যালেন্টাইন আওয়ার ও টক শো।
বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে বিরতিহীন ভ্যালেন্টাইন আওয়ার, যেখানে প্রতি পাঁচ মিনিটে আপনিও ভালোবাসার মানুষের জন্য জিতে নিতে পারেন একটি করে হীরার আংটি।
মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো।
তিন দিনব্যাপী ভালোবাসা উৎসবে জিটিভির পর্দায় সব অনুষ্ঠানই হবে বিরতিহীন। বাধাহীন আয়োজন উপভোগে দর্শকের মাঝে দেখা গেছে ব্যাপক আগ্রহ।
খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন, সবাই খুব সন্তুষ্ট হবে এবং আমরা বাংলা চ্যানেলগুলো যে কারণে দেখি না সেই ব্যাপারে আপনারা এ ধরনের উদ্যোগ নিলে আমার মনে হয় যে আবার সেই ইন্ডিয়ান চ্যানেলগুলো পেছনে গিয়ে আমরা বাংলা চ্যানেলগুলো দেখা শুরু করব।
যেহেতু GTV একটা সুন্দর একটা অনুষ্ঠান করেছে যে বিরতিহীন, সো অবশ্যই এটা আমরা দেখব, দর্শক মহল অবশ্যই এটা খুব এনজয় করবে।
বাংলাদেশের মানুষ অনেক খুশি হবে এবং GTV সহ বিভিন্ন বাংলাদেশি চ্যানেলের প্রতি মানুষের অনেক আগ্রহ বাড়বে এবং সবাই দেখে অনেক খুশি হবে।
Ahmed Anik, G T V news, Dhaka.